হলফনামায় মিথ্যা তথ্য অপরাধ করেছেন শেখ হাসিনা, ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই ইসির। এদিকে সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি, 10 লাখ উপস্থিতির টার্গেট জামাতের। চট্টগ্রাম শহরে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান বিএনপির। এবং সর্বশেষ জানাবো মির্জা আব্বাসের অভিযোগ, জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে সুবিধা নিচ্ছে কয়েকটি দল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হলফনামায় মিথ্যা তথ্য অপরাধ করেছেন শেখ হাসিনা, ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই ইসির। হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ায় সুস্পষ্ট অপরাধ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের ইসি ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই বলে দুর্নীতি দমন কমিশনকে জানিয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। তিনি জানান, হলফনামা মিথ্যা তথ্য দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুস্পষ্টভাবে অপরাধ করেছেন। তার বিরুদ্ধে যথাযথ কর্তৃপক্ষের মামলা করার সুযোগ আছে। তবে সময় অতিক্রান্ত হওয়ায় এ বিষয়ে নির্বাচন কমিশনের ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। দুর্নীতি দমন কমিশনের সচিবকে এক চিঠিতে এ বিষয়ে অবহিত করেছে নির্বাচন কমিশন। দুদককে চিঠিতে আরও জানানো হয়, 2008 সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে জমা দেওয়া হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুস্পষ্টভাবে অপরাধ করেছেন। হলফনামায় মিথ্যা তথ্যের বিষয়টি মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল সহ হলফনামায় যাচাই বাছাইয়ের সময় বা পর্যায়ে অতিক্রান্ত উত্থাপিত হওয়ায় এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের সুযোগ নেই ইসির। চিঠিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনা সম্পদের মিথ্যা বর্ণনা দিয়েছেন মর্মে অভিযোগে তিনি দণ্ডবিধির 181 ধারায় অপরাধ সংঘটন করেছেন। ফৌজদারি কার্যবিধির 1898 এর ধারা 195 অনুযায়ী যে ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিকের নিকট সাবেক প্রধানমন্ত্রী মিথ্যা হলফনামা প্রদান করেছেন, সেই ম্যাজিস্ট্রেট বা তার ঊর্ধ্বতন কোনো সরকারি কর্মচারী কর্তৃক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট লিখিত অভিযোগ দায়েরের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করার সুযোগ আছে। এর আগে 22 মে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নবম জাতীয় সংসদ নির্বাচনে দাখিলকৃত হলফনামায় সম্পদের ঘোষণায় অসত্য তথ্য প্রদান করায় গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর আওতায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে চিঠি দিয়েছিল দুর্নীতি দমন কমিশন। গত 18 মে শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করে দুদক। সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে প্রধান করে গঠিত টিম অনুসন্ধানের দায়িত্ব পালন করেন। এর আগে প্লট জালিয়াতি, বিদেশি অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান দুদককে চলমান রয়েছে। এরই মধ্যে পূর্বাঞ্চলে প্লট জালিয়াতির মামলায় চার্জশিট দাখিল করতে আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। গত 10 মার্চ পূর্বাঞ্চলে 60 কাঠা প্লট বরাদ্দ নেওয়ার প্রমাণ পাওয়ায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা পরিবারের সদস্য সাবেক প্রধানমন্ত্রী শরীফ আহমেদ, প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন এবং জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের 14 কর্মকর্তার বিরুদ্ধে পৃথক 6টি অভিযোগপত্র বা চার্জশিট দিয়েছে সংস্থাটি, যা আমলে নিয়েই আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। অন্যদিকে বিগত 15 বছরে দেশের বিভিন্ন বিমানবন্দরে উন্নয়ন কাজের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ অনুসন্ধান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী এবং একই মন্ত্রণালয়ের সাবেক সচিব মোকাম্মেল হককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল দুদক। সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি, 10 লাখ উপস্থিতির টার্গেট জামাতের। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর 2টায় সমাবেশ করবে bangladesh জামাতে ইসলামী। এই সমাবেশ 10 লাখের বেশি মানুষের উপস্থিতি নিশ্চিত করতে চায় দলটি। এই লক্ষ্যে দেশব্যাপী ব্যাপক প্রস্তুতি, প্রচার ও মাঠ পর্যায়ে কাজ গুছিয়ে এনেছে জামাতে ইসলামী। সমাবেশ উপলক্ষে রাজধানী ঢাকা ও ঢাকার বাইরে ব্যাপক প্রচারণা চালাচ্ছে দলটি। ব্যানার, ফেস্টুন, নিয়মিত মিছিল, সমাবেশ, লিফলেট বিতরণ ও মাইকিং করছে দলটি। সরেজমিনের রাজধানী শাহবাগ, মিরপুর, বাড্ডা, মহাখালী সহ বিভিন্ন এলাকায় এমন চিত্র দেখা যায়। সমাবেশের 7টি গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরবে জামাত। দাবিগুলো হলো 2024 সালের 5 আগস্ট সহ পূর্ববর্তী গণহত্যার বিচার নিশ্চিত করা, রাষ্ট্রের সর্বস্তরে মৌলিক সংস্কার আনা, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা এবং রাজনৈতিক দলগুলোর জন্য সমান সুযোগ ও লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। সমাবেশে ঘিরে ব্যাপক প্রস্তুতি, 10 লাখ উপস্থিতির টার্গেট জামাতের। জামাতের নেতারা জানিয়েছেন, এই সমাবেশে ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রিত দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন bangladesh, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, bangladesh খেলাফত মজলিস সহ আরও কয়েকটি দল। সমাবেশে বিএনপি নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত করেননি জামাতের নেতারা, তবে বিএনপি নেতাদেরও আমন্ত্রণ জানানো হবে বলে কেউ কেউ জানিয়েছেন। জামাতের সহকারী secretary general advocate Ehsan Mahbub Zubair বলেন, আমরা ইতিহাসের সবচেয়ে বড় জনসমাগম আশা করছি। এর মধ্যে 10,000-এর বেশি বাস, একাধিক স্পেশাল ট্রেন এবং নৌযান রিজার্ভ করা হয়েছে। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, উত্তরবঙ্গ থেকে প্রায় 1500 বাস চট্টগ্রাম ঢাকা ও রাজশাহী ঢাকা রুটে বিশেষ ট্রেন এবং নৌপথে লঞ্চ রিজার্ভেশন দেওয়া হয়েছে। কেউ কেউ আত্মীয় স্বজনের বাসায় থেকেও সমাবেশে অংশ নেবেন। মাঠ প্রস্তুত ও সাংগঠনিক সমন্বয়। দলটি থেকে জানানো হয়, মাঠে মোতায়েন থাকবে প্রায় ৬,০০০ স্বেচ্ছাসেবক, থাকবে বিশেষ পোশাক, ডিউটি কার্ড ও দায়িত্ব ভাগ। ঢাকা মহানগর ও আশপাশের জেলা থেকে আগতদের জন্য 15টি পার্কিং স্পট নির্ধারণ করা হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে ও বাইরে থাকবে 15টি মেডিকেল বুথ, প্রতিটি MBBS doctor, জরুরি ওষুধ এবং অ্যাম্বুলেন্স সুবিধা থাকবে।
সমাবেশের সম্পূর্ণ কার্যক্রম ড্রোন ও আধুনিক ক্যামেরা দিয়ে ধারণ করা হবে। ফেসবুক, ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে। মাঠে থাকবে বড় আকারের এলইডি স্ক্রিন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সঙ্গে বৈঠকে ট্রাফিক নিরাপত্তা ও জনসমাগম নিয়ন্ত্রণের সমন্বয় করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ কমিশনার সহ সংশ্লিষ্ট দপ্তরে লিখিতভাবে সহযোগিতা চাওয়া হয়েছে। এর মধ্যে সহযোগিতার আশ্বাস পেয়েছে দলটি। পাড়া, মহল্লা, শপিং মল ও বিভিন্ন স্থানে লিফলেট, পোস্টার ও ব্যানারের মাধ্যমে চলছে প্রচারণা। এছাড়া ভ্রাম্যমাণ মাইকিং করা হচ্ছে। সাংস্কৃতিক দল নাটিকা, গানের সুর ও মঞ্চনাটকের মাধ্যমে সমাবেশের বার্তা জনগণের কাছে পৌঁছে দিচ্ছে। চট্টগ্রাম শহরে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান বিএনপির। চট্টগ্রাম শহরে চাঁদাবাজি, মিথ্যা মামলা দিয়ে সাধারণ মানুষকে নাজেহাল ও অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতিতে চরম উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। একই সঙ্গে এসব অনাচারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে স্থানীয় প্রশাসনকে আহ্বান জানিয়েছে দলটি। এতে বলা হয়, চট্টগ্রাম শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং নিরপরাধ ব্যবসায়ীদেরকে মিথ্যা মামলা ও চাঁদাবাজির কবল থেকে রক্ষার জন্য জোর আহ্বান জানিয়েছে বিএনপি। বিবৃতিতে বলা হয়, রাজধানী ঢাকার পর চট্টগ্রাম দেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর। বন্দর নগরী হিসেবে চট্টগ্রামের গুরুত্বপূর্ণ অপরিসীম। মূলত সারা দেশের ব্যবসা বাণিজ্য পরিচালিত হয় চট্টগ্রাম থেকে। ব্যবসা বাণিজ্যের উন্নতি এবং দেশের আর্থিক খাতকে শীর্ষস্থানে নিয়ে যেতে হলে এই শহরটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন অপরিহার্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে বর্তমানে চট্টগ্রাম শহরে ব্যবসায়ী সহ সাধারণ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি এবং চাঁদাবাজির দৌরাত্ম্যে শহরটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থা বিরাজ করছে। এ ধরনের অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যবসা বাণিজ্য কার্যক্রম নেতিবাচক প্রভাব ফেলেছে। এই পরিস্থিতি চলমান থাকলে দেশের ব্যবসা বাণিজ্য তথা অর্থনীতি স্থবির হয়ে পড়বে। বিবৃতিতে রুহুল কবির রিজভী বলেন, সর্বস্তরের ব্যবসায়ী মহল ও জনগণকে এ বিষয়ে একসঙ্গে দুষ্কৃতকারীদের প্রতিহত করতে বিএনপি আহ্বান জানায়। মির্জা আব্বাসের অভিযোগ, জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে সুবিধা নিচ্ছে কয়েকটি দল। জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে কয়েকটি রাজনৈতিক দল সুবিধা নেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, যেই দল প্রতিষ্ঠিত নয় তাদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার এক দলকে কোলে আরেক দলকে কাঁধে রেখেছে। দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, জুলাই আন্দোলনের শহীদদের বিক্রি করে কেউ কেউ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। শহীদদের দিয়ে আফসোস হয়, কারণ শহীদদের নিয়ে ব্যবসা বাণিজ্য চলছে, রাজনৈতিক ব্যবসা চলছে। তারা বেঁচে থাকলে লজ্জা পেতেন। তারা যে কারণে জীবন দিয়েছিলেন, যেই কারণে গুলির সামনে বুক পেতে দিয়েছিলেন, সেই কারণগুলো আজকে হচ্ছে না। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিএনপির প্রতি পক্ষপাতমূলক আচরণ করবেন না। নির্বাচন না দিলে ভাববো আপনারা দেশকে অশান্ত করার চেষ্টা করেছেন। একটি পক্ষকে সুযোগ দিয়ে অন্যদের দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। বিএনপিকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।